আচ্ছা রিয়ামণি, হিরো আলম যদি আপনার কাছে ক্ষমা চেয়ে আপনাকে আবার বউ হিসেবে চায়, আপনি কি যেতে রাজি আছেন?
আমি স্টিল now তার বউ এখনো, বউ হিসেবে চাইবে কি? সে মুখে বলছে তালাক দিয়েছে, কিন্তু আমি কোনো পেপার পাইনি এখনো।
এখানে অনেক কথা উঠেছে আপনার কাবিননামা নিয়ে, তো আপনি কি আমাদের সাংবাদিকদেরকে কাবিননামা দেখাতে পারবেন?
আমার কাবিননামা কিসে দেখাবো কেন? কেউ কি অস্বীকার করেছে? হিরো আলম অস্বীকার করেছে আমি তাদের ওয়াইফ না?
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা দেখাবো।
না না, আমি কেন দেখাবো কাবিননামা? এখানে আমার বিয়ে হয়েছে না না হয়েছে তার তো প্রশ্ন আসে না। আচ্ছা আমরা শেষ করি ভাইয়া, এই মিলন ভাই শেষ করি।
আমরা এতক্ষণ হিরো আলমের স্ত্রী রিয়ামণির কাছ থেকে অনেক কিছু শুনলাম, তবে এখন আমরা যাব অভি রিয়াজের সাবেক স্ত্রী ইতি, তিনি কি কারণে সংসার ছেড়ে আসলেন বা কি কারণে অভি রিয়াজ তাকে ত্যাগ করলেন, আমরা এ সম্পর্কে তাকে বলবো। আচ্ছা ইতিমণি, আপনার কি সমস্যা, মানে আপনাকে কেন উনি ত্যাগ করলেন একটু আমাদেরকে বলেন।
আমি ওয়াইফ, আমার জড়ায় ধরে আরেক মেয়েটা এইভাবে হাত দেয়, আমি তো বুঝি না কোনটা হাত যায় আর কোনটা হাত আসে। একটা রুম ছিল, মেয়েরে ভিডিও বানাইতে নিয়ে এসছে, মেয়ে আমার সাইডে শুইছে আর আমি মাঝখানে, আমার হাজবেন্ড এই পাশে। মেয়েরও হাজবেন্ড নিয়ে এসে মেয়ের হাজবেন্ড টয়লেটে গেছে, তখন ও এই কাজ করছে। তা আমি সহ্য করে দেখি সংসারটা করতে পারি কিনা, কারণ পছন্দ করে বিয়ে করছি। কার কাছে গিয়ে বলবো? বাপ মার কাছে গিয়ে বলবো? যদি বাপ মা আজকে বিয়ে দিত, বাপ মার কাছে গিয়ে বলতে পারতাম কেমন ছেলে দেখে বিয়ে দিছো, আজকে সে এরকম করে আমার মারে এরকম লুচ্চামি করে। বললাম আমার মুখ থাক, নিজে পছন্দ করে বিয়ে করছি, জামাইরে কিভাবে উঁচা রাখতে হয় আমি আজ পর্যন্ত ওই মারে কত কথা বলে আমি বাসায় কাউকে বলি না। কিন্তু ওনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো যে ভাইয়া আপনি নাচ গান কইরা খাইতেছেন খান, আপনি দয়া কইরা আপনার সাথে আমার সম্পর্ক নেই, আপনি আমার ভিডিওগুলো ডিলিট করে দিয়ে, যেহেতু আপনি নাচ গান করেই খান, আপনার একসাথে সব ভিডিও ডিলিট করতে হবে না, আস্তে আস্তে ডিলিট করে দিয়ে।